কদিন আগে একজন মা তার সন্তানকে বিক্রি করে দিয়েছেন অল্প কিছু টাকার বিনিময়ে। আরেকজন মা তার সন্তানকে কুপিয়ে মেরে ফেলেছেন, হাত পা শরীর আলাদা ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলেছেন। এই জাতীয় ঘটনা আশঙ্কাজনকভাবে বৃদ্ধি পাচ্ছে। মায়ের যে মমতা, সে মমতার সাথে তো আর কিছুর তুলনা চলে না। কিন্তু এই মমতা কি কমে আসছে? কিন্তু কেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে এই জাতীয় ঘটনা ব্যাপকভাবেই ঘটছে। আমরা তো এই দুটো জানতে পারলাম, আমাদের যা জানার বাইরে আরও অনেক ঘটছে। অনেক সময় সেগুলি মানুষের নজরে আসে না, আড়ালে থেকে যায়। আবার অনেক ঘটনা ঠিক এতটা নিষ্ঠুর না হলেও মা এর মাতৃত্বের সঙ্গে যায় না, তার মাতৃত্বের যে মমত্ব তার সঙ্গে যায় না, এমন ঘটনা তারা ঘটিয়ে থাকে। তো আমি তো বলবো যে সবই এই ভোগবাদী মানসিকতার অনিবার্য পরিণতি। ভোগবাদ যেখানে এসে যায় সেখানে মানবিকতা থাকে না। মানবিকতার সম্পর্ক মানুষের আত্মার সঙ্গে, আর ভোগের সম্পর্ক মানুষের শরীরের সঙ্গে। শারীরিক যে চাহিদাগুলি, সেগুলি যদি বৈধ পন্থায় পূরণ করা হয় বাস তখন মানুষের দ্বারা সাধারণত সীমালঙ্ঘন হয় না। কিন্তু এই বৈধ পন্থায় পূরণ করা হবে তখনই যখন মানুষ শরীয়ত দ্বারা শাসিত হবে, দিন দ্বারা পরিচালিত হবে। দিন দ্বারা যদি মানুষ পরিচালিত হয় তখন এই শারীরিক যত চাহিদা আছে সেগুলি বিষয়ে মানুষ সংযত থাকে, তা পূরণ করে সংযমের সঙ্গে, নিয়ন্ত্রণের সঙ্গে। আর যখন মানুষের শারীরিক চাহিদাগুলি সংযত থাকে তখন তার আত্মার গুণগুলি বিকশিত হয়, মানবিকতা এর উৎকর্ষ তখনই হয়। এই মানবিকতার সম্পর্ক হলো মানুষের আত্মার সঙ্গে। তো এখন তো কালটাই হলো ভোগবাদের কাল, সব দিক থেকেই ভোগবাদের প্রচার। মানুষকে ভোগের দিকে ডাকা হয়, ভোগী হতে উৎসাহিত করা হয়। যত এনজিও আছে তাদের দাওয়াতই হলো ভোগবাদের দাওয়াত। শত শত এনজিও দেশে কাজ করছে, তারা নারী পুরুষ উভয়ের মধ্যেই মেহনত করছে, তবে বিশেষভাবে নারীরাই তাদের লক্ষ্যবস্তু। তাদেরকে প্রতিনিয়ত ভোগের দিকে ডাকছে। নারী মাতৃসুলভ যে কাজকর্ম করত, এগুলির প্রতি এনজিওগুলি নারীদেরকে বীতশ্রদ্ধ করছে যে তুমি ঘরে থাকবে, তুমি স্ত্রী স্বামীকে সঙ্গ দেবে, তুমি ছেলেমেয়ে লালন পালন করবে, এই জন্যই তোমার জন্ম। বাইরে আসো, পুরুষের কাঁধে কাঁধ মিলে চলো, উপার্জন করো, নিজের পায়ে দাঁড়াও। তুমি যখন টাকার মালিক হবে তুমি তোমার ইচ্ছা মতো খরচ করতে পারবে, তুমি তোমার প্রয়োজন পূরণ করতে পারবে। এখন স্বামীর দিকে তাকাতে হয়, বাবার দিকে তাকাতে হয়, অন্যের প্রতি তুমি নির্ভরশীল হয়ে পড়ছো। বাস তাকে ঘরের বাইরে সংগ্রামের জীবনে নিয়ে যায়। আর উন্মুক্ত জীবনে আসার পর সে চারদিকের চাকচিক্যে ধাঁধিয়ে যায়, তার চোখ ধাঁধিয়ে যায়, সে সব কিছুই ভোগ করতে চায়, সব পেতে চায়, অবাধে সব পেতে চায়। অনিয়ন্ত্রিত ব্যক্তিতে সে পরিণত হয়ে যায়। তাকে অলঙ্কারের দিকে ডাকে, তাকে বিলাসিতার দিকে ডাকে, তার যত যত রকম জৈব চাহিদা আছে সেইগুলিকে আরও কীভাবে ভালোভাবে পূরণ করা যেতে পারে তার প্রতি উৎসাহ দেওয়া হয়ে থাকে। তো এটা যেমন এনজিওগুলি করছে, তেমনি সরকারি বেসরকারি আরও যত প্রতিষ্ঠান আছে তারাও সবাই একই কাজ করছে। এদের সবারই টার্গেট একটাই, যে সব মানুষকে কিভাবে ভোগবাদী বানানো যেতে পারে। মনুষ্যত্বের লালন হোক, মনুষ্যত্বের বিকাশ হোক, মানুষ তার মনুষ্যত্ব দ্বারা পরিচালিত হোক, এটা মানুষের এখন নজরের আড়াল হয়ে গেছে। এই শিক্ষাটা এসেছে, এই ভোগবাদের যে দাগ, এটা এসেছে পাশ্চাত্য থেকে। পশ্চিমা লোকজন এই শিল্প বিপ্লবের পর যখন অর্থনৈতিক বিপ্লব সাধিত হলো, যখন তাদের প্রচুর অর্থ সম্পদ হাতের নাগালে এসে গেল, বাস তখন তারা এই টাকা পয়সা খরচ করতে শুরু করলো তার সব রকম চাহিদা পূরণের পিছনে। মন যা চায় তাই করো, দুদিনের জীবন ফুর্তি করে কাটাও, এই ফুর্তির দিকে ডাকতে শুরু করলো, কতভাবে তুমি ফুর্তি করতে পারো। সেই ঢেউ এসে আশ্রয় পড়েছে আমাদের এই দেশেও। আর এই সবই করা হচ্ছে গরিবি হালকে, অর্থ সংকটকে সামনে এনে, যে অর্থের সংকট তোমার সব কিছু শেষ করে দিল, দারিদ্র তোমাকে ধ্বংস করলো, তাই দারিদ্র মোচন করতে হবে। তাই দারিদ্র মোচন হবে তখনই যখন নারী পুরুষ কাঁধে কাঁধ মিলিয়ে সংগ্রামী জীবন যাপন করবে, অর্থ উপার্জন করতে শুরু করবে। কিন্তু দারিদ্র কষ্টের বটে, কিন্তু দারিদ্র মানুষের মনুষ্যত্ব ধ্বংস করে না। কত গরিব মাকে দেখি সে নিজে না খেয়ে সন্তানকে খাওয়ায়। কত গরিব বাবাকেও তা দেখা যায় যে নিজে কষ্ট করে সংগ্রামী জীবন যাপন করে, একটা টাকা বাইরে খরচ করতে চায় না, কেবল সন্তানদের মুখের দিকে তাকিয়ে। আমাদের হাদিসেও তো সুন্দর সুন্দর ঘটনা এ সম্পর্কে আছে। একবার এক বন্দিনী নারী, সে তার সন্তানকে খুঁজে পাচ্ছে না, সে ছোটাছুটি করছে।
ডানে বামে সামনে পিছনে সব দিকে ছুটছে। যখনই যেই শিশুকে পায় তাকেই বুকে জড়ায় আর তাকে দুধ খাওয়াতে চায়। মনে হয় তার কাছ মনে হয় এ তো আমার শিশুর মতোই, আমারই সন্তান কিনা। সে পাগলের মতো সরাসরি করছে, যেই শিশুকে পায় তাকেই বুকে জড়িয়ে ধরে। তো সবশেষে তার ছেলেটাকে পাইল। তো তার ওই নারীর এই পাগলের মতো অবস্থা দেখে নবী করিম সাল্লাম জিজ্ঞেস করেছিলেন যে বলো তো দেখে তোমরা, এই নারী কি তার সন্তানকে জাহান্নামে আগুনে নিক্ষেপ করতে পারবে? সবাই বললেন যে না, তা কিছুতেই হতে পারে না, পারবে না। বললেন যে এই নারীর তার সন্তানের প্রতি যে মমতা, বান্দার প্রতি তার আল্লাহর মমতা এর চেয়ে অনেক বেশি। একবার উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এক গরিব নারী আসলো তার দুটি শিশু সহ। আম্মাজান সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে তিনটা খেজুর দিলেন। ওই নারী দুইটা খেজুর দুই শিশুকে ভাগ করে দিল, আর একটা নিজে খেতে চাইল। নিজে খেতে যাইবে, তার মুখের দিকে খেজুরটা তুলেও নিচ্ছিল। ঠিক এই সময়ে ওই দুই শিশু নিজেরটা খেয়ে আবার মায়ের কাছে চাইল। তখন মা নিজেরটা নিজে না খেয়ে দুই ভাগ করে দুই শিশুকে দিয়ে দিল। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা মুগ্ধ হয়ে এই ঘটনা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শোনালেন। প্রিয় নবী বললেন যে এই নারী তার এই আচরণ দ্বারা নিজের জন্য জান্নাতকে ওয়াজিব করে ফেলেছে, সে নিজেকে জাহান্নাম থেকে মুক্ত করে ফেলেছে। তো দরিদ্র, কিন্তু তার মনুষ্যত্ব হারায়নি, তার মাতৃত্ব ধ্বংস হয় নাই। গরিবী হাল মাতৃত্ব ধ্বংস করে না, মাতৃত্ব ধ্বংস করে যখন সে বিলাসিতার পিছনে পড়ে যায়, যখন ভোগের পিছনে পড়ে যায়। এই ভোগেরই শিক্ষা আজ চারদিক থেকে দেওয়া হচ্ছে। তুমি সব রকম ভোগ করো, শরীরের যত রকম চাহিদা আছে সবটা তুমি অবাধে পূরণ করতে থাকো। অবাধে পূরণে যখন সুযোগ পেয়ে যায় তখন ভোগের আসক্তি এমন যে মানুষ তখন অন্ধ হয়ে যায়, যে তখন মোবাইল ফোনের চাহিদা হোক, হয়তো একটা মোবাইল ফোনের জন্যেই এক মা তার শিশুকে গলা টিপে মেরে ফেলবে। সে তার শরীরের অবৈধ চাহিদা পূরণ করবে, তাই অবৈধ সম্পর্ক কারোর সঙ্গে গড়ে উঠবে, তখন সে অবৈধ সম্পর্ককে আড়াল করার জন্য হয়তো সে তার সন্তানকে গলা টিপে মেরে ফেলবে।
ওইরকম বাবাও হতে পারে, যখন সে বাবা অবৈধ চাহিদা পূরণ করতে চাইবে আর সন্তানকে বাধা মনে করবে, তখন সন্তানকে গলা টিপে মেরে ফেলবে। যদি স্ত্রীকে বাধা মনে করে, স্ত্রীকে হত্যা করবে। ওই স্ত্রীও যদি স্বামীকে বাধা মনে করে, তখন স্বামীকে হত্যা করার চেষ্টা করবে। তো এটা এই সামাজিক অবক্ষয়, এটা ভোগবাদেরই করুণ পরিণতি। আজ অবক্ষয় চারদিকে মহামারী আকারে দেখা দিয়েছে। এর থেকে যদি আমরা মুক্তি পেতে চাই, তবে আমাদেরকে ধার্মিক হতে হবে। ধর্ম মানুষকে নিয়ন্ত্রিত জীবনের শিক্ষা দেয়। ধর্ম ভোগবাদকে নিষিদ্ধ করে। এক হলো ভোগ করা, আর এক হলো ভোগবাদী হয়ে যাওয়া। ভোগের তো প্রয়োজন আছে, মানুষের ক্ষুধা মেটাতে হবে, শারীরিক চাহিদা পূরণ করতে হবে, এটা বৈধ পন্থায় করো। কিন্তু যখন তুমি ভোগবাদী হয়ে যাবে, ভোগ করাটা যখন তোমার জীবনের লক্ষ্যবস্তু হয়ে যাবে, তুমি যদি মনে করো ভোগের জন্যই আমার জীবন, বাস তখন তুমি সবই হারাবে। তোমার মনুষ্যত্ব হারিয়ে তো শেষ হবে না, তোমার জীবনের সব কিছুই ধ্বংস হয়ে যাবে। আখরাতও যাবে, দুনিয়া বরবাদ হবে। এর থেকে উত্তরণের একটাই পথ, যে মানুষ ধর্মজীবন পালন করুক। এমনকি ইহুদি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ যারা আছে, তারাও যদি তাদের ধর্ম পালন করে, তবে আখরাতের মুক্তি না পাক, কিন্তু দুনিয়ার মুক্তি পাবে। তাদের দুনিয়ার জীবন কিছু না কিছু সুন্দর উন্নত হবে। আর ইসলাম সে তো দুনিয়া আখরাত দুজাহানের মুক্তির জন্য এসেছে। যদি মানুষ সত্যিকারের মুসলিম হয়ে যায়, তবে সে ভোগবাদ থেকেও মুক্তি পাবে, এবং সেই সঙ্গে এই যে সামাজিক অনাচারগুলি, এই সামাজিকভাবে যেই পাশবিকতার বিস্তার ঘটেছে, এসব থেকে মানুষ মুক্তি পাবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার মানার তৌফিক দান করুন।